শিক্ষিত লোকেদের প্রাণের সঙ্গে তাদের প্রাণের তুলনা করে দেখো, দেখবে তাদের প্রাণ কত উন্নত। দশজনকে খাওয়াও দাওয়াও, বিপদে আপদে তাদের সাহায্য করো, একেই তারা গার্হস্থ্য ধর্ম মনে করে। আর শহরে ঠিক তার বিপরীত। শহরের অধিকাংশ লোকই যেন জড়বাদের দিকে ঝুঁকে পড়েছে। কেবল খাও দাও, ফুর্তি করো। পশু পাখির মধ্যেও অনেক সময়ে অতিথি সেবার দৃষ্টান্ত দেখা যায়। একবার দুজন সাধু দুপুরবেলা পাহাড়ের পথে হেঁটে যাচ্ছিল। দুজনেই তখন খুব ক্ষুধার্ত। তাদের পথের দুধারে বন, যে বনে অনেক বানর ছিল। এই বানরদের মধ্যে কয়েকটি সাধু দুজনকে দেখে তাদের যাবার পথের উপর কতগুলি ফল রেখে শুকনো পাতা।